একদিন হযরত মোহাম্মদ সাল্লাহীহাম ফতিমা হাকে ডেকে বললেন হ্যাঁ ফতিমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে তোমার আগে বেহেস্তে প্রবেশ করবে হজুর সাল্লিহসাল্লামের কথা শুনে ফতিমা রদ্দিয়াল্লাহ তালানহা বললেন আব্বা জান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দার নি কীভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই আছে আব্বা যান আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করব। সে কি এমন আমল করে যে আমলের কারণে আমার আগে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লাহাম তখন বললেন ফাতিমা আজকে তুমি বাড়ি চলে যাও কিছুদিন পর আমি তোমাকে ডেকে নিব। এরপর সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা আমি তোমাকে দেব। হুজুরে পাক সাল্লাসাল্লামের কথা শুনে ফতিমা রে তালানহা বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন চলে গেল এর মধ্যে একদিন হজরত ফতিমা রে তালানহা অসুস্থ হয়ে গেলেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে ফতিমা রা তালানহা খুবই দুর্বল হয়ে গেলেন এদিকে সেরে খোদা হজরত আলী রা দিয়্লাহ তালানহের কাছে কোনো অর্থ ছিল না যে অর্থ দিয়ে হজরত আলী কোনো খাবার কিনতে পারেন তিন দিন পর হজরত ফতিমা রেদ তালানহা হজরত আলী রদালহুয়ের কাছে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনারও হয়তো মনে আছে আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাদেরকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে আমি এই বরকতময় কাপড়টি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসুন হজরত আলিরাদ্লাহ তালানহু ফতিমা রাদ আল্লাহ তালানহু এর কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা হলেন বিক্রি করার উদ্দেশ্যে বাজারে পৌঁছার পর এটি বিক্রির উদ্দেশ্যে অনেক ক্রেতাকে কাপড়টি দেখালেন কিন্তু কাপড়টি পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহী হল না আর এই কারণে হজরত আলী রাজ আল্লাহ অত্যন্ত নিরাশ হয়ে গেলেন এরপর হজরত আলী রাজিয়াল্লাহ তালহু মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন হে আল্লাহ এই কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ার কারণে এটা কেনার জন্য কোনো ক্রেতা পাওয়া যাচ্ছে না আজ তিন দিন যাবৎ হজরত মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের কলিজার টুকরা ফতিমা তালানহা ও হাসান এবং হোসেন রেদ তালানহ অনহারে আছে আছে হেরাবুল আলামিন আমি যদি আজকে এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কোনো খাবার নিয়ে না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে অনাহারে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন শেরে খুদা হজরত আলিরাদ হয়ে এই দোয়ার পরে একজন ক্রেতার আগমন হল সে প্রশ্ন করল হে আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলিরাদ্লাহ তালাহ বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে হজরত আলিরাদ্লাহ তালহ জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এর সর্বোচ্চ মূল্য এক থেকে দুই হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি হয় তাই আমাকে প্রদান করুন আমি নিজ থেকে এ কাপড়টির জন্য কোনো দাম চাচ্ছি না তখন সে ক্রেতা বলল আমি ছয় দেড়হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি রাজি আছো এ কথা শুনে হজরত আলিয়া দিল্লাহ বললেন জনাব আমি ছয় দিরহামে এই কাপড়টি বিক্রি করতে রাজি আছি এরপর ক্রেতা ছয় হাম দিলে হযরত আলিয়াদুতালহ ওই কাপড়টি ক্রেতার কাছে বিক্রি করলেন ওদিকে আল্লাহ রাবুল আলমিনের একদল ফেরিস্তা অন্য আরেকদল ফেরেস্তাকে বলতে লাগল নবীজি হজরত মোহাম্মদ সাল্লুসাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখী সর্ববস্থায় দান করে ফেরিস্তাদের একজনের কথা শুনে অপর একজন ফেরিস্তা বলল নবিচির সাহাবিরা দান করে সত্য কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার যদি নিজেদের প্রয়োজন থাকে তখন তারা সে জিনিসটি দান করে না ফেরিস্তাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ আল্লাহরাবুল আলমিন তাদেরকে বললেন হে আমার ফেরিস্তা তোমরা পরস্পরের মধ্যে এই বিষয়টি নিয়ে ঝগড়া করো না তার চেয়ে বরং বিষয়টি পরীক্ষা করার জন্য হযরত আলীর কাছে চলে যাও সে ছয় হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সে ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কি না আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ তালার এমন নির্দেশ পেয়ে একজন ফেরেস্তা ফকিরের বেশি হজরত কাছে আগমন করলেন শেরে খুদা হজরত আলিরাদাহ তালানহু তখন সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতোমধ্যে ফকির বেশি সেই ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়দিন ধরে অনাহারে আছি দীর্ঘদিন যাবৎ না খাওয়ার কারণে আমার শরীরে সামান্যতম শক্তি নেই আমি আল্লাহ আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কিছু অর্থ থাকে তাহলে দয়া করে আমাকে কিছু দান করো জাতি করে সে অর্থ দিয়ে আমি কিছু খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা মেটাতে পারি ফকিরের এমন প্রার্থনা শুনে হজরত আলিয়াদের তালানহু ভাবতে লাগলেন হে আল্লাহ আমার স্ত্রী সন্তানরা তিন দিন যাবৎ অনাহারে আছে তিন দিন পর আমার স্ত্রী ফাতিমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিল সেই কাপড় বিক্রি করার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার নিয়ে যাওয়ার কথা কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করবো আমি কি আমার স্ত্রী সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুকদের দান করে দেব এভাবে কিছুক্ষণ পর নিজের সাথে নিজে চিন্তা করতে লাগলেন সর্বশেষ তিনি সিদ্ধান্ত নিলেন এই ভিক্ষুকটিকেই ছয় হাম দান করে ফেলবেন এরপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ তাআলাই আমার উত্তম অভিভাবক নিশ্চয়ই রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দিবেন তখন তিনি এই ছয় হাম ওই ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হযরত আলিয়া তালানহ সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল হজরত তালান তালুয়ের কাছে একজন ব্যক্তি লাল একটি ঘোড়া নিয়ে আসলো ওই ব্যক্তিটি হজরত আলীকে বলল হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চান ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব আমার কাছে তো কোনো অর্থ নেই তখন ওই ব্যক্তি বলল হে শেরে খোদা আলী আমি বাকিতে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করতে চাই আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে এর মূল্য আমাকে আপনি চুকিয়ে দেবেন তখন হজরত আলিয়া তালান তালানহ ভাবলেন এই ব্যক্তিটি যখন আমাকে বাকিতে ঘোড়াটি দিতে চাচ্ছে তাহলে আমার নিতে সমস্যা কোথায় এরপর হজরত আলী ওই ব্যক্তিটিকে বললেন আপনি কত হামের বিনিময়ে ওই ঘোড়াটি আমার কাছে বিক্রি করতে চান তখন ওই ব্যক্তিটি বলল একশো দিরহামের বিনিময়ে ওই ঘোড়াটি বিক্রি করতে চাই হজরত আলী রদুল্লাহ তালানহু একশত দিরহামের বিনিময়ে ওই ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি কিনে নিলেন এরপর হজরত আলী তালানহ এই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন বাজারে যাওয়া মাত্র এক ব্যক্তি এসে হযরত আলীকে জিজ্ঞেস করল হে শেরে খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী রাদালতালহ বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে এসেছি এরপর ওই ব্যক্তিটি বলল আপনি তাহলে কতদিন হামে এ ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাদ আল্লাহ তখন ওই ব্যক্তির কাছে কোনো দাম না চেয়ে বললেন আপনি কত দিরহাম দিয়ে এই ঘোড়াটি ক্রয় করতে চান আমি একশত ষাট বিনিময়ে আপনার কাছ থেকে এ ঘোড়াটি ক্রয় করতে চাই হজরত আলি রাদ তালানহু তখন চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশত দীর্হাম দিয়ে ক্রয় করেছি আর এই ব্যক্তি আমাকে দিতে চাচ্ছে একশত ষাট দৃহাম অতএব এতে আমার ষাট দৃহাম লাভ হবে তালানহ বললেন হ্যাঁ ভাই আমি আপনার কাছে একশত ষাট দৃহামে বিক্রয় করতে ইচ্ছুক এরপর সেই ব্যক্তিটি একশো ষাট দিরহাম দিয়ে ওই ঘোড়াটি ক্রয় করে নিয়ে গেল এরপর হজরত আলী রদালতাল্হু একশত ষাট দিরহামের মধ্যে যে ব্যক্তির কাছ থেকে প্রথমে ক্রয় করেছিলেন একশত দিরহামে ঘোড়াটি ওই ব্যক্তিকে একশত দিরহাম দিয়ে দিলেন তারপর তার হাতে থাকলো ষাট দিরহাম অবাক ব্যাপার হচ্ছে তিনি ছয় দিরহাম আল্লাহ রাস্তায় দান করেছিলেন আল্লাহ তালা তাকে ষাট দিরহাম দিয়েছেন অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহ তালাহ সেই ষাট দিরহামের বিনিময়ে বিপুল পরিমাণ খাদ্য সম্ভার নিয়ে বাড়ির দিকে রওয়ানা হলেন যখন তিনি বিপুল পরিমাণ খাদ্য সম্ভার নিয়ে বাড়িতে আসলেন তখন হজরত ফতিমা রাদিয়াল্লাহ তালানহা বললেন হে আমার প্রাণের স্বামী আমি যে কাপড়টি দিয়েছিলাম সেই কাপড়ের বিনিময়ে তো এত পরিমাণ খাবার কোনোভাবেই ক্রয় করা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এ একথার জবাব দাও এরপরে তুমি ঘরে প্রবেশ করবে আলিরাদুল্লাহ তালাহ তখন বললেন ফতিমা আমি আগে ঘরে প্রবেশ করি তারপর না হয় তোমাকে আমি পুরো কাহিনী বলি কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহ তালানহা বলেন আগে আমাকে প্রকৃত ঘটনা খুলে বলুন এরপর ঘরে প্রবেশ করবেন শেরেখুদা আলী রাজিয়াল্লাহ তালানহ বললেন ফাতিমা তুমি তো ভালো করেই জানো তোমার স্বামী শেরে খোদা আলী কোনো দিনই কোনো অবৈধ উপার্জন করেনি এবং কোনোদিন অবৈধভাবে উপার্জন করতেও পারবে না আমি যে পন্থায় উপার্জন করেছি আজকে সেটি সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে আমি মনে করি না তোমার কোনো সন্দেহ থাকতে পারে কিন্তু হজরত ফতিমা রাদিল্লাহ তালানহা হজরত আলী রাদ এর এমন কথার পরও কোনোভাবেই বুঝতে চাইলেন না তিনি জানতে চাইছেন এত অর্থ হযরত আলী কোথায় পেয়েছেন হজরত আলী তালানহ এবং হজরত এর মধ্যে এমন ঘটনার কিছুদিন পর তালানহাকে তার দরবারে ডাক দিলেন অতঃপর তিনি তাকে বললেন হে তোমার ফাতিমা কি মনে আছে তোমাকে আমি কিছুদিন আগে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে তোমার আগে প্রবেশ করবে ফতিমা রাহ তালানহা বলেন অবশ্যই আব্বাজান আমার মনে আছে বরং আমি ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে করছি দয়া করে আপনি আমাকে তাঁর ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে তখন হজরত মোহাম্মদ সাল্লু সাল্লাম বললেন হে ফাতিমা কোনো এক নির্জন জঙ্গলে সেই কাঠুরিয়া এবং তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সাথে সাক্ষাৎ করে আসো রাসুল সালাল্লাহ সালামের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফতিমা রা দিয়াহ সেই ঠিকানা মোতাবেক রোয়ানা হলেন এরপর একটা সময় সেই কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছলেন বাড়ির বাহির থেকে তিনি জিজ্ঞেস করলেন বাড়িতে কেউ কি আছেন আমি নবীর মেয়ে হজরত ফতিমা বলছি আমি কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে তখন আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে নবীর মেয়ে আমার বাড়িতে আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আপনি আগমন করেছেন তখন বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই। দয়া করে আমাকে ভেতরে প্রবেশের অনুমতি তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে জান্নাতের মহিলাদের সর্দার নি আপনার সাথে দেখা করার প্রচণ্ড ইচ্ছে আমারও আছে কিন্তু তারপরও আমি আপনাকে আমার ঘরে প্রবেশের অনুমতি দিতে পারছি না কেননা এটা আমার স্বামীর ঘর আর স্বামীর অনুমতি ছাড়া কোনো মানুষকেই আমার ঘরে প্রবেশের অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসুন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব আমার স্বামী যদি অনুমতি দান করেন তবেই আপনাকে আমি ঘরে প্রবেশের অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এমন কথা শুনে হজরত ফতিমা রাদিয়াল্লাহ তালানহা বাড়ি ফিরে গেলেন দ্বিতীয় দিন তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির সন্ধানে বের হবেন ঠিক তখনই হজরত হাসান রদিয়াল্লাহ তালাহ তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি গতকাল কোথায় গিয়েছিলেন আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি আজকে যেখানে যাচ্ছেন দয়া করে আপনার সাথে আমাকে নেবেন কি তখন হজরত ফতিমা রাহতালহা তার বড় পুত্র হজরত হাসান রেলাহ তালাহুকে সাথে করে নিয়ে গেলেন এবং তাকে নিয়ে সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির কাছে গেলেন অতঃপর সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ কি আছেন আমি নবীর মেয়ে হজরত ফতিমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হযরত হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রীর আওয়াজ আসলো হে নবীর ফাতিমা আপনার সাথে দেখা করার প্রচণ্ড আগ্রহ আমার মনেও রয়েছে গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আজকে আপনার বড় পুত্র হজরত হাসানকে নিয়ে এসেছেন হজরত হাসানকে ঘরে প্রবেশের অনুমতি আমার স্বামীর কাছ থেকে নেই নি আর এ কারণে আজকেও আপনাকে আমি ঘরে প্রবেশের অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার পুত্র হজরত হাসানরা দে্লাহ তালান হয়ে ব্যাপারে অনুমতি নিয়ে রাখবেন কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এমন কথা শোনার পর হজরত ফতিমা তালানহা তার পুত্রকে নিয়ে আবার বাড়ি ফিরে চলে গেলেন পরের দিন আবারও যখন হজরত ফতিমা সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির দিকে রওনা হবেন তখন হজরত হোসেন আম্মা যান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি কোথায় যাচ্ছেন আজকে কি আপনার সাথে আমাকে দয়া করে নিয়ে যাবেন এরপর হজরত ফতিমা রদে তালানহা তার দুই পুত্র হজরত হাসান রাদু তালানহ ও হজরত হোসেন তালান আনহুকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঘরের কাছে আসলেন এসে সালাম দিয়ে বললেন বাড়িতে আছেন আমি নবীর মেয়ে ফাতিমা আমি কি ঘরে প্রবেশ করতে পারি আজকে আমার সাথে আমার দুই পুত্র হজরত হাসান ও হযরত হোসেন রয়েছে তখন বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বললেন হে নবীর মেয়ে ফাতিমা আপনার সাথে দেখা করার প্রচণ্ড আগ্রহ আমার মনেও আছে গতকাল আপনি এবং আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট পুত্র হযরত হোসেনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি নেইনি দয়া করে আপনি আজকেও চলে যান আপনি আগামীকাল আসবেন আমার স্বামীর কাছ থেকে আপনার দুই পুত্রের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এ কথা শোনার পর হজরত ফতিমা রা তালানহা তার দুই পুত্রকে নিয়ে আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন আবার ফতিমা রা তালানহা তার দুই পুত্রকে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর ঘরের কাছে আসলেন তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশের অনুমতি দিল কারণ তার স্বামীর কাছ থেকে তার দুই পুত্র সহ তিনজনের অনুমতি নিয়ে রেখেছিল হজরত তালানহা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী একটা পাশে বসে আছেন তার সঙ্গে রাখা আছে একটি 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 লাঠি মোটা দড়ি আর পাত্রে পানি এগুলো বললেন হজরত আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন কাঠুরিয়ার স্ত্রী বলল সারাদিন পরিশ্রম করার পর আমার স্বামী যখন ঘরে আসবে তখন হয়তো তার ওজো করার প্রয়োজন পড়বে অথবা তার পানি পান করার প্রয়োজন পড়বে আর আমি চাই না আমার ক্লান্ত স্বামী সাম পানির জন্য কষ্ট পাক যাতে পানির প্রয়োজন পড়ার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এ কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতিমার দেলাহ তালানহা তখন বললেন আচ্ছা ঠিক আছে তা না হয় বুঝলাম কিন্তু এই লাঠি এবং দড়ি নিয়ে কেন বসে আছেন আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে পোষণ করে তখন আমাকে শাস্তি দেওয়ার জন্য তার প্রয়োজন পড়বে একটি লাঠি যাতে করে আমাকে বেঁধে আমাকে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন পড়বে একটা দড়ি আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে যে আমার স্বামীর কোনো কষ্ট হোক আর সেজন্যই আমার সামনে এই জিনিসগুলো নিয়ে আমি বসে আছি যখনই আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবে তখনই যাতে সে আমাকে সে শাস্তি দিতে পারে তার জন্য লাঠি এবং দড়ির ব্যবস্থা করে রেখেছে হজরত ফতিমার দেহ তালানহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতঃপর তিনি তাকে আর কিছু না বলে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দরবারে চলে আসলেন রাসুল সাল্লাহ সাল্লাম তখন ফতিমা বললেন ফাতিমা তুমি কি কাঠুরিয়ার সেই স্ত্রীর সাথে দেখা করেছো রাদিয়াল্লাহু তাআলাহা বলেন হ্যাঁ আব্বা জান আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সালাম বললেন তুমি কি দেখেছো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাতিমা তার কাছ থেকে তোমার অনেক কিছু শেখার আছে তখন হযরত ফতিমা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন আব্বা জান আমি ওই কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে কি কি শিক্ষা লাভ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান যাবে এই ব্যাপারটি আমাকে একটু বুঝিয়ে বলুন রাসুল সালাম তখন বললেন হ্যাঁ ফাতিমা শোনো তুমি কিছুদিন পূর্বে তোমার স্বামী হজরত আলীকে একটা পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে সেই অর্থ দিয়ে তোমাদের জন্য খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী সেগুলো বৈধভাবে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে তুমি কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কখনোই কোনো অবৈধভাবে উপার্জন করতে পারে না হে ফাতিমা তুমি যখন হজরত আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে তখন হজরত আলী সেই কাপড়টি বিক্রি করার জন্য কোনো ক্রেতা পাচ্ছিল না তখন আল্লাহর আবুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ছয় দিন হামে ক্রয় করেছিল এরপর আরেকজন ফেরিস্তা এসে হজরত আলীর কাছ থেকে ভিক্ষুক সে যে ছয় দিরহাম প্রার্থনা করেছিল যে তার কোনো খাবার নেই সে কিছু সহযোগিতা চায় আর হজরত আলী তখন আল্লাহ রাস্তায় সে ছয় দিরহাম দান করে দেয় অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় হজরত জিবরাইল মানুষ রূপে একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশত দিরহামে বাকিতে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা একশো ষাট দিরহাম দিয়ে তার কাছ থেকে লাল ঘোড়াটি কিনে ফেলে আল্লাহর আবুল আলমিন ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিয়ে দেন এবং সে অর্থ দিয়ে হজরত আলী বিপুল পরিমাণ খাবার তোমাদের জন্য কিনে এনেছিল আল্লাহর আব্বুল আলমিন সে কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিলেন সে ঘোড়াটিও আল্লাহরাবুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল ক্যামতির দিন তুমি যখন জান প্রবেশ করবে তখন তুমি সে ঘোড়ার উপরে থাকবে এবং সে কাপড়টি হবে ঘোড়ার লাগাম ওই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী এবং লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামীভক্তি হল তার এই মর্যাদা পাওয়ার একমাত্র কারণ